নমস্কার, আমি সোমা, Bong Ranna য় আপনাদের স্বাগত। প্রথমে কড়াতে কিছু জল নিয়ে কিছুটা জল নিয়ে তার মধ্যে কেটে রাখা এঁচোড়, লবণ ও একটু হলুদ দিয়ে সেদ্ধ করতে দিলাম। সেদ্ধ হয়ে গেছে, এখন এঁচোড়গুলোকে আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার কড়াতে তেল দিয়ে আলুগুলো ভাজতে বসালাম। একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিলাম আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো একটা পাত্রে তুলে নিলাম। এবার সেই তেলেই এঁচোড়গুলোকে, সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে দিয়ে একটু লবণ ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেলে এঁচোড়গুলো একটা পাত্রে তুলে নেব। এবার কড়াতে তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। টমেটো কুচিও দিয়ে দিলাম এর মধ্যে খানিকটা। এবার স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। যতক্ষণ না ধার থেকে, মশলার ধার থেকে তেল বেরিয়ে আসছে, তেল ছেড়ে দিচ্ছে, ততক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার তার মধ্যে মটন ফ্যাটগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম ভালো করে নাড়াচাড়া করে। এবার এর মধ্যে ভেজে রাখা এঁচোড় এবং আলু দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু কষাতে হবে ভালো করে।
তারপর একটু জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। এবার ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। আপনাদের রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।